আসসালামু শাকিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই আজকে কি দেখাবেন আপনি?
আজকে যারা ছোটখাটো একটা ব্যবসা করে সংসার চালাইতে চান তাদের জন্য ব্যবসায়িক একটা পলিসি কিছু মেশিন আনছি, যেটা ডিমের এগরোল, গ্যাসের আছে, ইলেকট্রিক আছে, পাশাপাশি এই যে স্প্রিং আলু কাটার, স্পাইল আলু কাটার মেশিন আনছি, বাজার ইলেকট্রিক মেশিন আনছি, বাজার গ্যাসের চুলার কড়াই সহ একটা সেটও রাখছি।
জি জি
আজকে যারা এই ভিডিওটা দেখবে তাদের অনেক উপকার আসবে, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, ব্যবসার কাজে ইউজ করতে পারবেন।
জি।
আজকে এমন একটা ব্যবসা নিয়ে আসছি যে কেউ করে খেতে পারবেন এটা। ভাই আলু স্টাইল, এখন দেখেন শীতকাল আসতেছে, মাহফিল হইতেছে বিভিন্ন বাজার ঘাটে, সবাই কিন্তু দেখা যায় 10 টাকা 20 টাকা 30 40 50 টাকা একটা খাবার যাতে হাতে নিয়ে ইনস্ট্যান্ট তৈরি করে দিতে পারেন, এমন একটা খাবার সবাই চায় যে নগদ ফ্রেশ খাবার খাইতে।
এটা হচ্ছে আলু ফ্রায়ার। জি জি।
তো আজকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন পুরা ভিডিওটা দেখবেন, যদি প্রয়োজন হয় ফোন দিয়ে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন বা দোকান আইসা দেখে নিতে পারবেন। ধামাকা দাম থাকবে, রিজনেবল প্রাইস। অনেকগুলো প্রোডাক্ট রাখছি বাংলাদেশে, যে বাইরে আমরাই নিয়ে আসছি, যেটা গ্যাসের করতে পারবেন এবং ইলেকট্রিক দুইটাই আছে, Electric egg roll machine.
এটা কি egg roll machine? জি
তো আজকে আমরা এটা একটু দেখাই আপনাদেরকে, পরে আমরা ওটা মেশিন এক এক করে দেখাবো। এখানে দেখেন একটা আলু কাটার মেশিন, ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, চিপস কাটার মেশিন, এই তিনটা মেশিন তিন ধরনের স্টাইলে আলু কাইটাকে ব্যবসা করতে পারবেন আপনারা, ঠিক আছে।
জি
দেখা যায় আমি একটা সাধারণত দেখা যায় বাংলাদেশে আলু পাওয়া যায় না এমন কোনো বাজারঘাট নাই। একটা আলু, এটারে প্রথমত এরকম একটা শিক লাগবে প্রথম ফুটা করার জন্য, এরকম মাঝ বরাবর ধইরা সোজা ঢুকাই দিলাম, এরকম দেখেন একদম বারবিকিউর মতো যেভাবে মাঝখানে ঢুকাই দিয়ে বারবিকিউ করি না সেরকম দিয়ে এটা একটু টাইনে এটা একটু ঘুরাইয়া ফ্রি করবো, এই এরকম ফ্রি করে নিবো।
জি
হ্যাঁ, ফ্রি করে এটা বের করে নিবো। পরে যেরকম কাঠি লাগে, শলা লাগে ভাই, আমি আরেকটা কথা বলে দেই, এগুলো সব আমরা সিঙ্গেল বেচি, আমি দামটা লাস্টে একবারে বলে দিব যাতে সবাই একসাথে বুঝতে পারেন।
জি
একটা একটা বললে এলোমেলো বাইজে যায়, সেই জন্য আমি সেটের দামটা বলে দিব একসাথে, সিঙ্গেল যারা নেবেন তারা বলে দিব, তাদেরও ডিসকাউন্ট প্রাইস দিব। এটার পর এটা আমরা এই কাঠিটা এখানে ঢুকাই দিলাম, ঢুকানোর পর এই কাঠিটা একদম শেষ মাথায় নিয়ে আসবে। এটা নেওয়ার সময় এই যে এটা মেশিনটা, এটার সাথে কিন্তু এই যে ব্লেড আছে এখানে, এটা কিন্তু কাগজ, এটার উপরে কিন্তু একটা পলিথিন লাগানো, এটা কিন্তু স্টিল, 304 গ্রেডের একটা স্টিল, এটা কিন্তু একটা পলিথিন লাগানো এটা, হ্যাঁ 304 গ্রেডের একটা স্টিলের।
জি। সম্পূর্ণ স্টেনলেস স্টিলের। জি জি
এই কাগজটা উঠাইলে এটা স্টিল বের হবে, এই যে দেখেন, ঠিক আছে, দেখেন এই যে স্টিল বেরিয়েছে, দেখছেন?
জি জি
আমি একটু উঠাই দেখাই আপনাদের সুবিধার জন্য যে এটা আসলে কেমন মেশিন, আজীবন ইউজ করার মতো এটা একটা মেশিন।
জি।
দেখেন,
আর এদিকে কিন্তু আলুটা হয়ে যাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একদম মচমচা ভাজা হবে।
দেখেন আমরা করকরা করে দেখাবো এবং কিভাবে কি করতে হবে, কি কি মশলা লাগবে, কিভাবে তৈরি করবে সব বলে দেবো বিস্তারিত। এই দেখেন স্টিলের একটা মেশিন, এটার সাথে এক্সট্রা আরো দুইটা বিলেট দেওয়া থাকবে এই মেশিনগুলোর সাথে, ঠিক আছে।
জি জি
আচ্ছা, এখন এটার কাজটা হলো কি জানেন ভাই, এটারে এই যে এই পাশে এটার উপর দিকে চাপ দিয়ে ধরে রাখে এটারে পিছনে আনবেন, এই আলুর কাঠিটার এই মাথাটার এখানে নেবেন, এখানে চারটা গার্ড আছে না, এই চারটা গার্ডার এটার জোরে চাপ দিয়ে ঢুকাই দিবেন।
জি।
তারপর আবার এটার উপরের দিকে ধরে এটা বিলের কাছে ধাক্কা দিয়ে নিয়ে নেবেন, ছেড়ে দিলাম, এখন লক হয়ে গেল।
লক হয়ে গেল ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এখন এটা আমরা এভাবে ধরলাম, এখানেও ধরে আমরা এভাবে আস্তে ধীরে যেভাবে যে মনে চায় যেভাবে মন মতো এই যে ঘুরাইতেছি, অনেকগুলো কাজ করবো আমরা, এক এক করে দেখাবো।
বাহ,
যখন সুইচটা যাইতেছে মনে করতেছেন, তখন আবার এটার উপর দিয়ে ধরে এটা জুড়ে করে ধাক্কা দিবেন আর রাখতে যাবে, খুলতে হবে না, টানতে হবে না।
জি,
হ্যাঁ, এই যে ঘুরাই দিলাম, ঠিক আছে।
বাহ,
এটা ভালো করে চাপ দিয়ে লাগাই নেবেন, একবারে হয়ে যাবে, এই শেষ। এটা হয়ে গেল। এখন কি করবো, এই কাঠিটারে একটু ফ্রি করবো আবার, এটারে করে প্রথম পেঁচটা যেটা আছে এটা বের করবো।
জি,
বের করে প্রথম পেঁচটা এটা তেইরা করে ঢুকাই দিব, অর্ধেক ঢুকাবো, হাফ, এটা আটকে যাবে। তারপর কি করবো জানেন, এখানে জাকি দিব, এখানে বাড়ি দিলেই দেখছেন আলু আরো বড় কিন্তু চাইলে আরো বড় করতে পারবেন।
আস্তে করে বাড়ি দিবে। বাহ,
এই কাঠিগুলো আমাদের 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে। এগুলা 1 কেজি প্যাকেট থাকে আমাদের। আমরা একটা প্যাকেট দেখাচ্ছি, এই দেখেন, এখানে দেখেন, এটা দেখেন কি কর করা হয়ে গেছে ভাই। এই আলুটা দেখেন,
ভাজা হয়ে গেছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একদম 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু ভিউয়ার্স ভাজা হয়ে গিয়েছে।
দেখেন আলুটা আমরা কিভাবে তৈরি করে নিলাম, এটা ছেড়ে দিই। হ্যাঁ,
জি,
এই দেখেন, এই আলুটা আমরা এখানে রাখি। দেখেন
একদম মচমচা ভাজি ভিউয়ার্স।
ভাই, এটার মধ্যে এখন কি মশলা দিবেন কি বলে দিব, একটু ওগুলো সব দিয়ে দিব। দেখেন এটা একটা ভাজা হয়ে গেছে। তারপরে এই মেশিনটা তো দেখলেন, এই মেশিনটা হলো চায়নার অরিজিনাল একটা মেশিন, যেটা হোলসেল প্রাইস দিতেছি আমরা।
জি
যারা অনেক আছে সবাই, আমি আমার কড়াই আছে বা আমি একটু ছোটখাটো শুরু করতে চাই বিজনেস, তো এই মেশিনটা কিনে করতে পারেন, তাদের জন্য এটা 2200 টাকা দাম।
জি,
এই অফারটা থাকবে আগামী 6 মাস পর্যন্ত, কোনো দামাদামি নাই, মোলামুলি নাই। চায়না প্রোডাক্ট 20 বছর গ্যারান্টি, এগুলো কিচ্ছু হবে না, একদম 2200। যারা অনলাইনে অর্ডার দিবে তাদেরকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, 200 টাকা বুকিং মানি অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না আমাদের, ফিক্স দাম।
আপনি ঢাকার ভিতর কি কোনো অ্যাডভান্সের প্রয়োজন আছে?
ঢাকা সিটির ভিতরে, শুধু ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি,
ভাই এটার দাম 2200 টাকা। আচ্ছা, এই মেশিনটা, আর এই যে কাঠি, এই কাঠি 1 কেজি, এখানে পরিমাণ মাপ 1 কেজি, আপনি কত ইঞ্চি লম্বা নেবেন এটা আপনি বলে দিবেন, কেজি হিসাবে বিক্রি করি।
2200 টাকা ভিউয়ার্স। এটা চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন এবং কমার্শিয়াল পারপাস ইউজ করতে পারবেন কেজি হিসেবে। জি
এটা আমাদের কাছ থেকে 500 টাকা কেজি চায়নাটা, যেটা শুকনা কাঠি। এটা 12 ইঞ্চি সাইজটা বেশি চলে, 12 ইঞ্চিটাই সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ।
জি,
এটা 12 ইঞ্চি 530 থেকে 550 পিস হবে। ছোট নিলে আরো বেশি হবে, বড় নিলে আরো কম হবে, কারণ ওজনে বাড়বে, পরিমাণে কমবে।
ওজনে বাড়বে। জি,
আমাদের কিন্তু সব ফিক্সড প্রাইস, হ্যাঁ, কেজি হিসাবে 1 কেজি দাম 500 টাকা।
কেজি হিসেবে। জি, 500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
বা এটা একটা হলো ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন, এটারও দুইটা ডাইস আছে, এটা কিন্তু দুইটা ডাইস আছে, একটা চিকন একটা মোটা।
জি জি জি,
এই মেশিনগুলো এগুলো চায়নার, এটা পুরো একদম অল স্টিল, এটাও কিন্তু স্টিল, এটা পুরো কিন্তু কাগজ লাগানো, পলি লাগানো, কারণ আমরা ইনটেক মাল দিয়ে কাজ করে দেখাইতেছি এই জন্য, ঠিক আছে।
চাইনার তৈরি ভিউয়ার্স। জি জি, এটার উপর একটা পলি লাগানো আছে, একদম নতুন। জি,
আজীবন ইউজ করতে পারবেন। এই মেশিনটা আমরা বিক্রি করতেছি বর্তমানে হলো 1300, আমরা ডিসকাউন্ট দিতেছি 1100 টাকা ফিক্সড, একদম 1100, দুইটা ব্লেড থাকবে।
1100 টাকা পেয়ে যাচ্ছে। জি
এটার কাজটা কি জানেন, এরকম একটা আলু নিব, সাধারণ বড় আলু হলে দুইটা মাথা সমান করে কাটবো।
জি,
এই যে দেখেন, এইভাবে মাছ বরাবর বসাই দেবো, সোজা করে বসাই দিয়ে এই পানির মতো কাজ করবে, এক হাতের কাজ, এক হাতের কাজ, কারণ এটা অরিজিনাল একদম সামুরাই ব্লেড, এক নাম্বার চায়নাটা অনেক ধার থাকে, পানির মতো কাটে, ভাঙ্গে না, ফাটে না, স্টিলের এক চাপে।
ওরে ভাই, এক চাপেই শেষ। জি জি জি, এক চাপে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এখন এটার আরেকটু কাজ আছে, আমি বলতেছি কথাগুলো কিন্তু খেয়াল করেন, হ্যাঁ, যারা নতুন কিনবেন, এটা হাফ বয়েল করতে হবে, ফুটন্ত পানির মধ্যে 5 মিনিট ছেড়ে রেখে দিবেন, পরে সাইকা, এই যে আমি কিন্তু এটা আগে কাইটা ফুটাই নিছি, এটা কিন্তু হাফ বয়েল করে নিচ্ছে, এটা এখানে চাপ দিলে যে ভেঙে যাইতেছে, হাফ বয়েল আর কি, হাফ বয়েল করে নেবেন, তাহলে আপনার এটা সুন্দর হবে।
জি জি, হাফ বয়েল করে নিয়েছেন। জি জি
এটা হাফ বয়েল করে নিতে হবে, হ্যাঁ, কাঁচা আলুটারে।
জি
আচ্ছা, তারপরে এটার কাজটা কি জানেন? এখন আমরা যারা ইলেকট্রিক মেশিন, আমরা কিন্তু এই যে ইলেকট্রিক একটা হলো 3.8 লিটার রাখছি ডিপ ফ্রায়ার মেশিন, এটা চিকেন ফ্রাই, সিঙ্গারা, সমোসা, ফুচকা, আলুর চপ সব বাঁচতে পারবো।
জি
এটা একটা হলো ছোট সাইজ, আর এখানে একটা আছে বড় সাইজ। এটির সাথে কিন্তু এরকম একটা ছাঁকনি আছে আর ডাকনাও আছে।
জি
আর আমরা এই গ্যাস যেটা দিচ্ছি, কারণ এটি ছাঁকনি কিসের জন্য প্রয়োজন হয় জানেন? আমি দেখাই। কারণ এটার নিচে একটা কয়েল আছে, একটু এদিকে আসেন। এই যে কয়েলটা, যখন এটি ডাইরেক্ট ছাড়বেন তো কয়েলের নিচে চলে যাবে, সেই জন্য এটা ছাঁকনি লাগে।
জি ভিতরে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। জি
আর গ্যাসের যেগুলো, ওগুলো ছাঁকনির প্রয়োজন হয় না, ওটার জন্য আলাদা ব্যবস্থা আছে, আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি
এই দেখেন, আমি একটু দেখেন, এখানে দেখেন,
ফ্রেঞ্চ ফ্রাইটা হবে এখন
দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা আপনাদেরকে কইরা খাওয়াচ্ছি। দেখেন ভাই, এই ফ্রেঞ্চ ফ্রাইটা হইতে হইতে আমরা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে এখানে egg roll machine, বাংলাদেশে অনেকে আছে এগ রোল মেশিন এর ধারণা থাকে না কোথায় পাওয়া যায়।
egg roll machine এটা। জি,
বাংলাদেশ সবচেয়ে ভাইরাল হলো ইলেকট্রিকটা, খুব ফাস্ট কাজ করে। আর এটা কাজটা কত ফাস্ট করে আমি একটু দেখাই। সাধারণ একটা ডিম, এটা ভাঙবো, এটা আমরা এখানে রাখছি হইলে আপনার 10টা হোল্ডার।
10 হোল্ডার। জি,
চাইলে এখানে সুইচ আছে, দেখেন একটা মাস্টার সুইচ, এটা হলো মাস্টার, বন্ধ হয়ে গেল। এই সুইচটা অন করলাম, আমরা এখানে এই তিনটা রানিং করছি,
মানে সিঙ্গেল সিঙ্গেল ইউজ করতে পারবে আর সবগুলো ইউজ করতে পারবে।
10টা ইউজ করতে হবে। যার শুধু ডিমটা এটা ভাঙ্গিয়া দেখেন ছেড়ে দিলাম, ঠিক আছে।
জি জি
আরেকটা ডিম দিয়ে দিই আপনাদেরকে দেখাই, আরেকটা ডিম দিয়ে আপনারা দূরেতে দেখতেছেন, দেখেন আরেকটা ডিম দিয়ে দিই, এটাতে আলাদাতে দিলাম, দুইটাতে একটা করে ডিম দিব। একটা ডিম কত সুন্দর করে একটা রুল হয়ে যাবে।
জি
আচ্ছা, আরেকটা তো আমরা কাজ করে দেখাবো, এটা আমরা আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখাচ্ছি। এটারে দিয়ে একটু কাঠিটা একটু নাড়া দিয়ে, এটা একটু ভিতরটা একটু নাড়া দিয়ে আমরা এই কাঠিটা রাইখা দেবো। এখানে একটু তেল দিতে হবে কিন্তু আগে, হ্যাঁ অল্প একটু তেল দিতে হবে, যদি মনে করেন তেল কম হয়েছে আর একটু দিয়ে দিতে পারেন, ঠিক আছে, তেল দিলে ভালো।
আগে অল্প তেল দিয়ে নিতে হবে। জি
আচ্ছা, এখানে একটা সাধারণত লবণ টবণ ছিটাই দিয়ে দিলাম। আরেকটা সিস্টেম আছে কি জানেন ভাইয়া, এখানে দেখেন আমরা এই একটা মগ রাখছি, এখানে বিভিন্ন রকম সবজি দিয়া, যেমন আমরা গাজর দিছি, পেঁয়াজ দিছি, মূলা দিছি, যাই দিবেন আপনি, এগুলো কিছু দিলেন, ক্যাপসিকাম দিবেন, যে কোনো সবজি দিয়ে আপনারা এরকম একটা ডিম বাইঙ্গা, এখানে বাইঙ্গা আপনারা এটা ফেইটা, আপনারা একটু ফেইটা, ঠিক আছে, দেখেন মিক্স করে একটু হালকা মিক্স করে যদি পারেন একটু তেল দিয়ে দিলেন, অল্প একটু তেল দিয়ে দিলাম আমরা, দেখেন একটু তেল দিলে কি খুব দ্রুত সুন্দর হবে, একটু তেল দিয়ে দিলাম।
জি, ক্যাপসিকাম চাইলে ক্যাপসিকাম দিতে পারে। জি
আমরা এগুলোর উপরে একটু তেল দিয়ে দিই তাহলে সুবিধা হবে, হ্যাঁ অল্প করে, বেশি পরিমাণ না, অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিবেন ভালো হবে, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে।
জি
হ্যাঁ, এরপরে দেখেন এটার আমরা দেখেন এখন ফেটে নিলাম, ফেটে আমরা কি করবো জানেন, ভেজিটেবল রোল।
জি, এটা হচ্ছে ভেজিটেবল এগ যেটা। জি,
হ্যাঁ এই দেখেন এখন আমরা এটার মধ্যে দিয়ে দিলাম ভেজিটেবল রোলটা। আমরা অনেক স্টাইলে এটা আমরা তৈরি করে নিতে পারবো আমরা। এটা হলো ইলেকট্রিক, এটা সবচেয়ে ভাইরাল বাজারে, অনেক আছে গ্যাসেরটাও খুঁজে, গ্যাসেরটাও রাখছি, কারণ এটা ইলেকট্রিক 1400 ওয়াটের। আর হ্যাঁ প্রত্যেকটা আপনি আলাদা আলাদা সুইচ ভাগ করে নিতে পারবেন, যে অনেক আছে ব্যাটারি দিয়ে আইপিএস দিয়ে চালাইতে পারবেন।
1400 ওয়াট। জি
তারপরে কি করলাম, এখানে আবার একটা কাঠি দিয়ে দিই, একটা কাঠি দিয়ে দিই, ঠিক আছে।
এটার মধ্যে একটা কাঠি দিয়ে দিবে এখন। জি,
দেখেন এটা কিন্তু কাঠি দিয়ে দিলাম, এটা কিন্তু 1 থেকে 1.5 মিনিটের মধ্যে দেখুন নিজে নিজে অটোমেটিক উঠে যাবে। আমরা হ্যাঁ হ্যাঁ আপনি একটু ধৈর্য ধরেন, আমি দিয়ে দিলাম, আমরা কাজটা দেখাবো।
আর নিজে নিজে হবে এটা। জি
এখন এই ফ্রেঞ্চ ফ্রাইটা দেখেন আমাদের, এটা কি সুন্দরভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা এটা করে নিলাম ভাইয়া। দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা করে দিলাম আমরা, এটা এই দিক দিয়ে রাখলে উঠাইয়া এখানে তেলটা ঝরানোর জন্য এটা স্ট্যান্ড করে রাখবো, তেলটা নিচে ঝরে যাবে, এটা হয়ে গেল এটা।
জি
তো ভাই এই ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিনটা যারা নেবে 1100 টাকা দাম। আমরা কিন্তু দামটা বলে দিতেছি এই মেশিন তিনটার, বাকিগুলো আস্তে আস্তে বলবো।
জি,
এই যে এগুলো আছে ডিপ ফ্রাই মেশিন, ডাক্তার সহ বড় সাইজের, এটা হলো 6 লিটার হফম্যান্স, 5 বছর গ্যারান্টি।
বড় সাইজের। কত লিটার এটা ভাইয়া? 6 লিটার।
যারা ব্যবসা করে তারা কিন্তু এটা বেশি ইউজ করে।
জি, এর মধ্যে chicken fry, French fry সবকিছুই করতে পারবেন।
এটা chicken fry সবকিছু করতে পারে। এটা হলো যে হফম্যান্স কোম্পানি, 5 বছরের কয়েলের গ্যারান্টি আছে, দাম মাত্র হলো 6500।
6500 টাকা।
এটা ইলেকট্রিক কারেন্টের চলে, 2400 ওয়ার্ডের।
জি,
এটা ব্যবসা যারা করে তারা নেয়, যারা দোকান আছে যে গ্যাসের সমস্যা তাদের জন্য এটা। আর এটাতে কাঠি ঢুকবে 11 ইঞ্চি, হ্যাঁ এটা 11 ইঞ্চি কাঠি দিবে।
11 ইঞ্চির কাঠি। আর এটাতে কত ইঞ্চির কাঠি বলবেন?
এটা হলো 3.8 লিটার, এটার দাম হলো আমাদের কাছে 5000 টাকা।
3.8 লিটার।
3.8 লিটার, এটা বক্স হলো যে 3.8 লিটার, এই যে দেখেন হফম্যান্স কোম্পানি, এটা 6 লিটার।
5000 টাকা পেয়ে যাচ্ছেন। জি জি
ভাইয়া এখানে দেখেন আরেকটা ইনস্ট্যান্ট ব্যবসা যেটা বলে, নগদ আপনার দ্বারাই কাজ করবেন। এগুলা কি একটা আলু আপনারা নর্মালিতে সাধারণত যে কোনো আলুই ধরেন, যে কোনো বাজারে আলু পাওয়া যায়। এই একটা চিপস কাটার মেশিন, এটা একটা সালাদ কাটা চিপস কাটা, যার শুধু এটা নগদ এভাবে,
জি, মানে গোল গোল চিপস যেগুলো হয়।
এটা নগদ দেখেন দিতেছি আর বাঁচতেছি ভাই, দেখছেন এটা দিতেছি আর কাটতেছি, ঠিক আছে, কিচ্ছু করা প্রয়োজন না ভাই।
জি, সাথে সাথে এটা কোনো আপনার সিদ্ধ করার প্রয়োজন নেই।
ডাইরেক্ট দেখেন চিপসটা একটা আলুরই আমরা একটা প্লেট ভরে যাবে। ব্যবসা করলে সবচেয়ে লাভজনক ব্যবসা হলো এগুলা, এগুলো বাইরে পড়ে দেখেন কত সুন্দর।
জি
এখন দেখেন
জি, আর এখানে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু আস্তে আস্তে উঠছে।
ভাইয়া, দেখছেন, দেখেন খেয়াল রাখেন।
জি
আচ্ছা এটা দেখেন, আরেকটু দেখেন, এটা দেখেন এভাবে দিলাম পানির মতো করতে, পানির মতো কাটতেছে, এটা গোল গোল চিপস।
জি,
এখন দেখেন এই পাশটা আছে যেটা, এটা লেস ডিজাইন হবে, এটাই দেখেন, এটা দেখেন এই যে লেস ডিজাইন, দেখছেন লেস, এটারও আমরা এভাবে লেসের মতো করে এই দেখেন লেস পানির মতো কাটতেছে, দেখছেন লেস ডিজাইন।
লেস ডিজাইনের। জি জি
এটা হলো চিপসটা হলো লেসের, এই দেখেন লেস, এই দেখেন, এই দেখেন ডিমটা দেখেন, একটু খেয়াল করেন ডিমটা দেখেন কিভাবে উঠতেছে, নিজে নিজে উঠতেছে ভাই।
জি জি ভিউয়ার্স, ডিমটা কিন্তু উঠে যাচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
আচ্ছা এখানে আরেকটা দেখেন, লেসটা যদি আপনি একবার ডানে দেন, একবার বামে দেন, একবার যদি ডানে দেন, একবার যদি বামে দেন, তাহলে এটা কিন্তু আরেকটা ডিজাইন হয়ে যাবে। আমি একটু জাস্ট দেখাই, এক নিজের হাতের উপরে সব এটা নির্ভর করবে, মানে কত এগুলো একটা জালি টালি এটা হবে।
জি, মানে এটা জালি জালি টাইপের হবে মনে হয়।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন হয়ে গেল, দেখছেন।
জি, বাহ ভিউয়ার্স,
আসলে এই একটা মেশিন দিয়ে আপনার পেঁয়াজ টিয়াজ কাটা, ভাজি কাটা, সবজি সব করতে পারবেন। এটা একটা ইন্ডিয়ান বক্স, ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মালের এটা কি হতো গুণগত মান আছে জানেন?
সালাদ কাটা থেকে শুরু করে সবকিছু করতে পারবে। জি
এটা বাজারে বর্তমানে আমাদের 1050 টাকা।
জি
এই যে এটা দেখেন, এই দেখেন, দেখছেন ডিমটা কিভাবে অটোমেটিক উঠে গেল।
জি ভিউয়ার্স, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উঠে যাচ্ছে আস্তে আস্তে। জি
আচ্ছা ভাইয়া এই মেশিনটার দাম হলো 750 টাকা।
জি,
এই দেখেন ডিমটা দেখেন কত বড় একটা রোল করে নিলাম।
বাহ,
বাংলাদেশে এরকম আজব এত ফাস্ট কোনো কাজ করে নাই। দেখেন এটা কিন্তু দারুণ হয়ে গেছে ভাইয়া, কাঠিটা ভিতরে ঢুকাই নাই, ঠিক আছে।
জি, ভিতরে আর রয়ে গিয়েছে। জি, এটা আরেকটা উঠছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এই যে এসে গেছে, দেখছেন।
বাহ,
ভাই, অটোমেটিক এটা উঠে আসবে।
জি
আজ পর্যন্ত কোনো দোকানদারে এরকম ভাবে লাইভ করে দেখায় নাই, কারণ এগুলো হলো অরিজিনাল চায়নার প্রোডাক্ট, জিনিস ভালো, জেনুইন প্রোডাক্ট।
জি।
এখন এটার মধ্যে কাজটা কি আছে বাকি জানেন? এটার মধ্যে একটু সস, একটু বিট লবণ, মেয়োনিজ টেয়োনিজ দিয়ে মাখায়া দিয়ে দিলাম। নর্মালি যারাই দিবেন অনায়াসে 50-60 টাকা আপনার সেল হয়ে যাবে।
জি,
তো এটা দেখেন একটা রোলের মেশিন এর কি অবস্থা, এটা উঠে যাবে। এটাও দেখেন আমাদের কত বড়, অর্ধেক উঠছে।
অনেক বড় হয়েছে কিন্তু, একটা ডিমই এত বড় হয়েছে।
সবজি দিলে আরো সুন্দর দেখা যায়, আর সবজি দিলে এত বড় দেখা যাবে আপনার, আপনি অকল্পনীয় হয়ে যাবেন যে এত বড় দেখা যায়।
জি
আর সবজি দিয়ে দিলাম কিসের জন্য, দেখতে অনেক রকম স্টাইল করা যায়
জি। আর শীতকালে তো অনেক ধরনের রঙিন সবজি পাওয়া যায়, যেটা অনেক সুন্দর হয় দেখতে।
ভাই। আর এটা হলো ইলেকট্রিক, সবচেয়ে ভালো কিসের জন্য ভাই, খুব ফাস্ট কাজ করবে, ঝামেলা কম, একটা ইউজ করবেন দুইটা।
জি,
আর গ্যাসেরটা হলো ডাইরেক্ট গ্যাসের লাইন, সিলিন্ডারের মধ্যে পাইপ দেওয়া থাকবে, সব দেওয়া থাকবে, সিলিন্ডারে বসাবে, লাইন দিবেন, কাজ করবে, ওকে। তো এটা অনেক আছে যে গ্যাসের কারেন্টে থাকে না, তাদের জন্য সুবিধা, তাদের জন্য। তো আমরা এই গ্যাসের একটা সিলিন্ডার বোতল দিয়ে ইউজ করতে পাইপ দেওয়া থাকবে, এই যেখানে সুইচ আছে গ্যাসের চুলার সুইচ, এই পাশে সুইচটা অন করবে অটোমেটিক, দিলে একসাথে 10টাই চলবে।
মানে এটা তো সিলিন্ডার দিয়ে ইউজ করতে পারবে। জি জি, গ্যাসের চুলার সুইচ দেখতে পাচ্ছেন। জি
হ্যাঁ, একসাথে এখানে 10টা ইউজ করতে পারবেন। দেখেন এগুলো নন স্টিকের, অল্পতে উঠে যাবে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন, এটা দেখেন ভাই, এটা হয়ে গেছে,
এটাও কিন্তু হয়ে গেছে বেশ, দেখতে পাচ্ছেন।
দেখছেন, এটা দেখেন হয়ে গেছে, দেখেন উঠে গেছে, ঠিক আছে। দেখেন কত সুন্দর করে আমরা এটা উঠাই নিছি নিজে নিজে ভাই।
মানে এটা একদম নিজে নিজে হবে, আপনাকে আর কিছুই করতে হবে না।
এটা দেখতেই মানুষ দাঁড়াই থাকবে সিরিয়াল দুইরা, আপনি এই কাজটা কিভাবে করতেছেন দেখার জন্য, ঠিক আছে।
জি,
দেখেন
বাহ।
এত সুন্দর, বাংলাদেশে কোনো আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে না কাজ করে যে 100% কাজ হয়।
জি,
এটা হলো ইলেকট্রিক ভাই, আমরা এটা দামটা বলে দিই।
ইলেকট্রিক।
এই মেশিনটা যারা নেবে ইলেকট্রিক, এগরোল মেশিন ইলেকট্রিক, কারণ এটা প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ আছে, 5 বছরের ওয়ারেন্টি আছে, সাথে কিন্তু আমাদের আরো কিছু এগুলার এক্সট্রা আছে।
জি,
এগুলা যেমন এটা হলো পরিষ্কারের জন্য একটা ব্রাশ, এটা তেল দেওয়ার জন্য একটা ব্রাশ, এটা হলো আপনার, এটা এখানে দেখা যায় কি, এটা তেলটা এখানে নিচে দিলাম না, এটা নিচ দিয়ে কিন্তু খোলা যায়, দেখেন নিচ দিয়ে খুলে তেলটা আলাদা করে ফেলতে পারবেন, নিচ দিয়ে পরিষ্কার করে ফেলতে পারবেন, পরিষ্কার ফেলে দিবেন, নিচ দিয়ে পড়ে যাবে, কাজ শেষ।
ব্রাশ। জি জি জি, মানে নিচ দিয়ে তেলটা পরিষ্কার করে ফেলতে পারবে। জি
এইটা ওই নিচ দিয়ে ওই স্ক্রু খোলার জন্য স্ক্রু ড্রাইভার দুইটা, এই জিনিসগুলো গিফট থাকবে এটার সাথে।
জি,
তো এটা আমাদের অফার চলতেছে, কারণ এটা অরিজিনাল চায়নার, মাত্র হলো 17,000 টাকা 6 মাসের জন্য, 1 টাকা কম না 1 টাকা বেশি না ভাই।
17,000 টাকা। জি
যেটা ইলেকট্রিক 17,000, যেটা গ্যাস, এটা যেটা গ্যাসেরটা ভাই, এটা একটু উঠাই নি, এটা দেখেন হয়ে গেছে, কালার হয়ে গেছে, এটা একটু সাইকে দেই।
জি, আর এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে। জি জি জি,
আচ্ছা, এখন এই গ্যাসেরটা, গ্যাসে কিন্তু সব একসাথে উঠা যাবে। এটা দেখেন গ্যাসের একসাথে উঠা যাবে, 10টা একসাথে হবে, গ্যাসের লাইন পাইপ দিয়ে উপরে হিট আসবে।
10টা এখানে একসাথে হয়ে যাবে। জি জি,
তো এটা আমরা গ্যাসের, অনেক আছে গ্যাসেরটা অনেক পছন্দ করে, তাদের জন্য রাখছি। গ্যাসেরটা নিলে হলে আমাদের কাছে মাত্র হলো,
মানে রাস্তার পাশে তো ইলেকট্রিসিটি পাওয়া মুশকিল, সেক্ষেত্রে কিন্তু গ্যাসেরটাও নিতে পারে।
এখন যার যেটা সুবিধা, যার যেটা সুবিধা সেভাবে ইউজ করতে পারেন।
জি
অনেক আছে গ্যাসের পায় গ্যাস সুবিধা, কারেন্টের অসুবিধা হয় তাদের জন্য এটা সুবিধা। এটা যারা নেবে তাদের জন্য অফারের দাম থাকবে মাত্র আমাদের 21,500 টাকা।
21,500 গ্যাসেরটা।
যেটা অরিজিনাল চায়না হেভি বড় বড় সাইজেরটা, এটা কিন্তু ছোট হয়, ছোটটা হলে কি দেখা যায় উপরে মানে ভিতরে দিলে উপরে দিয়ে অল্পতে উঠার পরে পড়ে যায়, বড়টা দিলে আস্তে আস্তে হিট হইতে হইতে উপর দিকে উঠে একদম।
জি জি জি
আর এটার জন্য যে কাঠিগুলো লাগবে, এই যে এই কাঠিগুলাই আমরা যে আগে যে কাঠিগুলো দেখাইছি এগুলো 500 টাকা কেজি আলাদা কিনতে হবে, আলাদা কিনতে হবে।
জি
আমরা এটার সাথে আমাদের পক্ষ থেকে এই যে এরকম একটা সসের বোতল দিয়ে দেবো, যেটা সসটা দেওয়ার জন্য।
জি।
যেটাই কিনবেন, ইলেকট্রিক কিনলে ফ্রি থাকবে, গ্যাসটা কিনলে ফ্রি থাকবে, ঠিক আছে, আগামী 6 মাস।
সসের বোতল একটা। জি
এবং এই 1 কেজি কাঠিও ফ্রি দিব প্রথমবার।
জি।
এই দুইটা আইটেম গিফট, একটা সসের বোতল ফ্রি আর 1 কেজি কাঠি ফ্রি পাবেন, যেটা কিনবেন।
এটার সাথে, এই দুইটার সাথে গিফট। জি
ইলেকট্রিক কিনলে পাবেন, গ্যাসেরটাও কিনলে পাবেন।
জি
এরপরে কাঠি লাগলে 500 টাকা কেজি। তো ভাই এখানে বললাম দেখেন, এরপরে দেখেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এটা কিন্তু প্রত্যেকটা মাস্টার সুইচ আছে, মাস্টার সুইচ, মাস্টার সুইচ আছে, ঠিক আছে।
জি
দেখছেন এই যে মাস্টার সুইচ এখানে কিন্তু আছে, ঠিক আছে।
জি।
আচ্ছা, এখন আমি একটু এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি। আপনারা তো এটা দেখাইলাম, চিপস কাটা দেখাইলাম আপনাদেরকে, এই গ্যাসেরটা দেখাইলাম। আমি একটু এটা এখানে রাইখে আপনাদেরকে এই ফ্রেঞ্চ ফ্রাইটা দেখাইলাম। দেখেন চিপস।
আলু চিপসটা হয়ে গেছে।
এখন দেখেন এই মেশিনটা যারা কিনবেন বা এই গ্যাসেরটা যারা কিনবেন, তারা শুধু যে এই আলুর ব্যবসা করবেন তা না, কিন্তু এই যে বাজারে ফুচকা, চিকেন নাগেট, হ্যাঁ মেয়োনেজ অনেক অনেক কাজের অনেক।
জি।
দেখেন এই চিপসটা আমি একটু দিয়ে দেখাই আপনাদেরকে।
মানে ফুচকা হবে এখন।
ফুচকা
জি
মানে চিকেন ফ্রাই টাই করি বাজারে, কিন্তু এগুলো মেশিন ব্যবহার করে।
জি।
এটা দিয়ে যা মনে চায় তাই কাজ করতে পারবেন ভাই। দেখেন একটু ধৈর্য ধরেন, একটা মিনিটের সময় লাগবে না। এটা ফুচকার আমরা বল বানাই দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটা মিনিটের সময় লাগবে না আপনাদেরকে, একটু ধৈর্য ধরেন।
মানে চোখের সামনে কিন্তু আপনার ফুচকা ভেজে বিজনেস করতে পারবেন।
দেখেন চোখের সামনে ইনস্ট্যান্ট তৈরি করে দিলে যে কেউ আপনার খুশি হয়ে আপনার অর্ডার করবে যে ভাই আমাকে।
জি, এবং বাসাও কিন্তু আপনারা এটি ইউজ করতে পারবেন চাইলে।
দেখছেন,
বাহ,
একটু দেখেন, একটু খালি এসে এখনই শেষ না ভাই, এটা শুরু হইলো, এটার বলের মতো করে ফেলে বল। এটা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন এইভাবে লাইভ করে কয়জনের দোকানদার দেখা শুধু বেচে ভাই। 1 নাম্বার 2 নাম্বার মেশিন আছে, ভালো মন্দ আছে, কিনছেন ধরা খাইছেন ভাই। দেখছেন অনেকগুলো দিয়ে দিছে, এখন জায়গা হইতেছে না, কিভাবে ফুলে গেছে।
হয়ে গেছে। জি
চাইলে আপনার এই ছাঁকনি ছাড়াও এই ইলেকট্রিকটা কিনে দিতে পারবেন, তাহলে জায়গা আরো বেশি নিবে। দেখেন ভাই আর কি চান, এত ইনস্ট্যান্ট তৈরি করে দিতেছে ভাই।
জি,
হইছে?
হয়ে গেছে কিন্তু এটা।
আচ্ছা, এটা একটু আমরা বন্ধ রাখি আপাতত, পরে আমরা অন্য আর একটা কাজ করে দেখাই। এগুলো আমরা প্যাকেজটা দেখাই আপনাদেরকে। এই যে ডিমের মেশিন দেখালাম, এটা দেখাইলাম। অনেকে বলবে ভাই এগুলোর মধ্যে কি কি লাগে, তো আমরা এই তিনটা মেশিনের দাম বলছি। একটা দাম 750 টাকা, এটার দাম হলো 2200 টাকা, এটার দাম হলো 1100 টাকা।
জি।
ভাই সবাই তো এই জিনিসগুলো দিলে হয়ে গেল না ব্যবসাটা, আরো কিছু প্রোডাক্ট লাগে। সেক্ষেত্রে আমরা একটা প্যাকেজ রাখছি, একটা হলো 13 পিসের প্যাকেজ রাখছি, একটা রাখছি হলো আমরা 16 পিসের প্যাকেজ। আমরা এই সেটটা নিয়ে কথা বলি। দেখেন সেটের মধ্যে কি কি দিতেছি আমরা, একটু নিচে রেখে দেখাই। এটা হলো একটা মেশিন, এটা হলো মূল মেশিনটা, যেটা 2200 টাকা দাম।
জি।
এটা হলো একটা মেশিন যেটার দাম হলো 1100 টাকা, ঠিক আছে। তারপরে হলো এই একটা চিপস কাটার মেশিন, যেটার দাম হলো 750 টাকা ভাইয়া। এটা হলো চিমটা একটা সিঙ্গেল, যদি কেউ কিনি 150 টাকা।
জি।
তারপরে এই একটা হলো শিক, আলু ফুটা করার জন্য 120 টাকা। হ্যাঁ, 120 টাকায় একটা শিক, আলুটা চার কোনা, এটা কিন্তু চার কোনা স্কোয়ার শিক, লোকাল শিক না কিন্তু, 120 টাকা।
জি।
এটা হলো ছাঁকনি। ছাঁকনির কাজটা কি জানেন, এই যে আমরা যেমন এটাতে ইলেকট্রিক কারণে এরকম চার কোনা আলু প্রয়োজন হয়েছে।
ছাঁকনি। জি।
আর এখানে যেটা দিতেছি আমরা গ্যাসের, যারা রাস্তাঘাটে ব্যবসা করবো তারা কিন্তু ইলেকট্রিকটা ব্যবহার করতে পারবে না, তাদের জন্য কিন্তু হলো এই যে এটা গ্যাসের কড়াই, যেটা আলু ভাজার জন্য। এটা একটা লম্বা 19 ইঞ্চি, পাশে হলো 11.5 ইঞ্চি, গর্ত 6 ইঞ্চি, 20 বছর গ্যারান্টি, মোটা। গ্যাসের চুলার উপরে যার শুধু একটা সিঙ্গেল বা ডাবল একটা চুলার উপরে বসাই দিব, দিয়ে 2 মিনিট হিট দিব, 2 লিটার তেল দিব, টকবগা গরম হয়ে যাবে। কারণ এটা স্টিল, খুব দ্রুত গরম হয়। হ্যাঁ, এটা আজীবন ইউজ করার মতো। তো এই একটা কড়াই থাকবে, ডাকনাও থাকবে সাথে।
জি।
এটা ডাকনাটা কাজটা হলো কাজ করলাম না, ডাইকে রাখলাম, বা এই আলুটা ভাজা হইলো, এই ভাজা আলুটা এটার উপরে সাজাই রাখতে পারবো। তো এই একটা কড়াই সিঙ্গেল যারা করবেন ডাক্তার সহ দাম এটা হলো 2600 টাকা।
2600 টাকা এটা।
তো এটাও একটা থাকবে, ঠিক আছে। তারপরে থাকবে এটা ছাঁকনি, যেই যে আমরা চিপস টিপস যদি করি তাহলে এটা উঠানোর জন্য, কারণ এটা নিচে কিছু বাইরে থাকার না, এটা দিয়ে সাইকেল উঠানোর জন্য এটা ছাঁকনি। এটার দাম থাকবে 250 টাকা, বড় সাইজের।
জি।
আচ্ছা, তারপরে থাকবে কি জানেন, এটা একটা অ্যাফ্রন। ভাই আমার যে নতুন জামাটা যাতে নষ্ট না হয়, তেল ছিটে না হয়, সেই জন্য পরার জন্য একটা অ্যাফ্রন কাপড়, এটা থাকবে হলেও 180 টাকা দাম।
অ্যাপ্রন থাকবে। জি।
ভাই এই একটা তিন মাথা সস, এই আলুটা ভাজার পরে কাটার পরে একটু মেয়োনিজ দিতে হয়, এটা এভাবে হাত দিয়ে এটা ঘুরাবো আর এটা চাপ দিব মেয়োনিজ সস দেওয়ার জন্য। এটা তিন মাথাওয়ালা দিব একটা, যেটা অরিজিনাল মেড ইন চায়নার, লোকাল মাল না।
জি।
আরেকটা থাকবে এক মাথাওয়ালা, এই তিন মাথাওয়ালাটার দাম হলো 250 টাকা।
জি।
আর এই যে এক মাথাওয়ালা দেবো একটা সিঙ্গেল মাথার, দুইটা থাকবে এগুলা। এক মাথারটার দাম থাকবে হলো 120 টাকা। আচ্ছা, তারপরে এখন এটার পর একটা মশলা দিতে হয়। মশলাটা কি করবেন, গোলমরিচ, বিট লবণ, ঠিক আছে, এলাচি দারচিনি একটু ভাইজা গুঁড়া করে এটার মধ্যে ঢুকাবেন। দেওয়ার পরে এখানে যদি বড় ছোট অনেক ধরনের ফুটা আছে এটার মাঝখানে, আলুটা করার পরে একটু যা শুধু মশলাটা একটু ছিটাই দিব। তো এটা বড় কটটা সাইজটা কিন্তু এটা বড়, এটার দাম 250 টাকা। এটা থাকবে একটা স্টিলের।
200, এটাও তো স্টিলের। জি।
বা এই যে কাঠি থাকবে 12 ইঞ্চি বা 14, যেই সাইজটা বড় ওটাই দিব, 1 কেজি কাঠি থাকবে।
1 কেজি। জি।
তারপরে থাকবে কি ভাইয়া, এটা কালার। হ্যাঁ, এখানে দেখেন একটা থাকবে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা কি, এই জিনিসটাই দেখেন আমি করছি 5 মিনিট হয়েছে, এটা কিন্তু আস্তে আস্তে ঘুমাই যাইতেছে, চুষে যাইতেছে।
চুপসে যাচ্ছে।
কথাটা কিন্তু ক্লিয়ার বুঝছেন?
জি।
এটা নগদ দিলেন খায় ফেলা, 5 মিনিট রেখে দিয়েছি, একটু একটু আস্তে আস্তে ড্যাম হয়ে যাইতেছে।
জি।
যাতে ড্যামটা না হয় সেই জন্য এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে।
মানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে তারপরে ভাজতে হবে।
আমি কিভাবে করবেন সেটা আমি বইলে দেবো বা লিখে দেবো।
জি।
আমার কাছে যারা অর্ডার করবেন ক্যাশ নিচে আমি এটা লিখে দেবো, কিভাবে নিয়মটা সব লিখে দিব। আচ্ছা, তারপরে দেখেন এটা হলো একটা colour, red colour, yellow colour, বিভিন্ন কালার।
জি।
এটা খাবারের ফুড কালার, এটা ফুড কালার, এটা একটু দিতে হয় কারণ কালার একটা সুন্দর লাগে।
জি।
আমি এটা নিয়মটা বলে দিব। এই একটা কালারের দাম হলো 250 টাকা, কারণ এটা সিঙ্গাপুরের কালার। এই কর্নফ্লাওয়ার রাখলে 1 কেজিটা, যেটা এক নাম্বারটা আমাদের কাছে, এটা হোলসেল প্রাইস হলো 500 টাকা কেজি, এক নাম্বারটা ভালোটা।
জি।
আর আরো কম দামে আছে, ওটা অর্ধেক কর্নফ্লাওয়ার থাকবে, অর্ধেক আটা থাকবে, এরকম মিক্স থাকবে। তো ভালোটাই কিনবেন, ঠিক আছে? আচ্ছা, তারপর আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই একটা কড়াই থাকবে, এই কড়াইটা কাজ কি জানেন? এটা হলো যে লিকুইড গুলো মশাবেন। ব্যবসা কিন্তু দুই রকম, একটা নর্মাল কাটলাম আর ভাজলাম, আরেকটা হলো এই মশলা মাখায়া।
জি।
যেমন মশলাটা কি, এটা একটা কড়াই, আমি এখানে নিচে রেখে দেখাই, গুইনা দেখাবো।
মশলা মাখা, জি।
এটার মধ্যে আমরা 200 গ্রাম কর্নফ্লাওয়ার দিব, 250 গ্রাম বেসন দিব, একটু কালার দিব, একটু হলুদ মরিচের গুঁড়া দিব, একটু চিনি দিব 200 গ্রাম, দিয়ে 1 লিটার পানিতে গুলবো।
জি। জি।
গুলার পরে এই আলুটা প্রথম অবস্থা কাটার পরে এখানে মাখায় নিয়ে এই কড়াই এই যে গ্যাসের কড়াই ছেড়ে দিব।
জি।
তাহলে এরকম একটা স্টাইলের ব্যবসা আর নর্মাল এরকম একটা বিজনেস, দুই রকমের বিজনেস, এটা মশলা মাখানোর জন্য।
জি।
আচ্ছা, এখন গুইনা দেখাই। তাহলে এখানে হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই এক 16।
জি। জি। 16 পিসের সেট এটা।
এই 16 পিসের প্যাকেজ, এই 16 পিসের প্যাকেজ যারা নিবে বাংলাদেশে যে কোনো প্রান্ততে দেখতেছেন তাদের জন্য দাম থাকবে, এটা অফারের দাম ভাইয়া।
জি।
এটা কিন্তু আগামী 6 মাসের অফার, মাত্র থাকবে 7500।
জি। ৭৫০০ এটা।
7500 টাকা দাম।
জি।
যে যেখান থেকে দেখতেছেন আমাদেরকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে আমি বলি, আমাদের এই 4টা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, দোকানের নাম শাকিল কুকারিজ, ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা করে।
জি।
ঢাকার বাইরে যারা অর্ডার করবে তাদের জন্য, ঢাকার বাইরে যারা অর্ডার করবে তাদের জন্য গাড়ি ভাড়া ফ্রি, এক টাকাও গাড়ি ভাড়া দিতে হবে না, গাড়ি ভাড়াটা ফ্রি পাবেন 6 মাস পর্যন্ত।
জি।
দাম 7500, আপনাকে অ্যাডভান্স করতে হবে 500 টাকা বুকিং দিতে হবে আগে। পুরা সেটটা কিনলে 500 অ্যাডভান্স করতে হবে, আর একটা প্রোডাক্ট কিনলে 200 বা 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি।
কথাটা বুঝে ফাইনাল দেখে বুঝে ফোন দিয়েন।
জি।
আর প্রোডাক্টে যা নেবেন 20 বছর গ্যারান্টি, লাইফ গ্যারান্টি বলা যায়।
পরে কাঠি লাগবে আপনার, এই কাঠিগুলো আমাদের কাছে নিতে পারবেন। কাঠিগুলো 1 কেজি 500 টাকা।
জি।
আমাদের দোকানের নাম Shakil crockeries, Dhaka new market city complex, Biswas builders. এই এলাকায় সব আশেপাশে যতগুলো মার্কেট আছে সবগুলো তিনতলা, আর আমাদের মার্কেট হলো 16 তলা একটা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স বলবেন।
জি।
এখানে যদি কেউ আসেন বলবেন একটা কথাই বলবেন, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংটা কোথায়।
জি।
আবার আমাদেরকে ফোন দিবেন, সরাসরি ফোন অনেক সময় আসে না, ইমুতে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে অর্ডার করবেন। টাকা দেওয়ার আগে লাগলে আমাদের চেহারা ছবি মাল দেখে তারপরে বিকাশ করবেন। দোকান নাম্বার 54 আর একটা 133, new market city hall, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা। এই দুইটা দোকানে এসে নিতে পারেন। যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দেন, এটা আমাদের বিকাশ পার্সোনাল, এই নাম্বারে বিকাশ করবেন, ঠিক আছে।
জি।
আরো নাম্বার আছে, আপনি এই নাম্বারে চাইলে আপনি বিকাশ করে নিতে পারেন। এই যে এটা বিকাশ আছে, এই চারটা নাম্বার যে কোনো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
জি।
আচ্ছা ভাইয়া, এটা হলো 16 পিসের প্যাকেজ, দাম ৭,৫০০, গাড়ি ভাড়া ফ্রি।
16 পিসের প্যাকেজ। জি।
আচ্ছা আরেকটা প্যাকেজ রাখছি আমি, এটাও দেখাই দিই। অনেক আছে একটু ভাই বাজেট কম, তাদের জন্য আরেকটা প্যাকেজ রাখছি, এটা আমি একটু দেখাই। এখানে আরেকটা প্যাকেজ রাখছি, এটা হলো একটা মেশিন থাকবে ২২০০ টাকা দামের, দুইটা সসের বোতল থাকবে, এখানে হলো তিনটা আইটেম, একটা শিক থাকবে চারটা, এখানে কর্নফ্লাওয়ার থাকবে হলো আপনার 200 গ্রাম, আগের বড়টাতে ছিল 1 কেজি, না 200 গ্রাম, ডিফারেন্স ছিল এই জায়গায়।
জি। জি। 200 গ্রাম। জি। 1 কেজি। জি।
এটা থাকবে একটা, কাঠি থাকবে 1 কেজি।
এটা তো 1 কেজি কাঠি থাকবে।
হ্যাঁ, এই একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটা থাকবে ম্যানুয়াল, যেটা ইন্ডিয়ান, এটা হলো প্লাস্টিকের বডি, একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটা থাকবে। এটা চাপ দিয়ে উপরে আলুটা বসায় চাপ দিয়ে কাটতে হবে। এটাও কিন্তু অনেক সুন্দর। অনেকে ভাবতে পারবে এটা কি কাজ করবে কেমন, আমি তাদের জন্য এটা একটু কাজ করে দেখাই আপনাদেরকে। এটা হলো সেরকম প্লাস্টিক ফ্রেমের মধ্যে, এটা মেশিনটা অনেক হেভি। এই যে আলুটা যদি আমরা একটু সমান করে কাইটে নিতে হবে তাহলে সুন্দর হবে। হ্যাঁ, একটু সমান করে কাইটে নিলাম, তাহলে কি হলো, এটা আলুটারে আমরা এখানে একটু বসায় একটু চাপ দিয়ে রাখলাম।
জি।
এখন দেখেন এখান থেকে উপর থেকে এটা বসায়া, এই দেখেন বসায় নিলাম না, কাইটে গেল, এখন নিচে দেখেন চলে গেল।
বাহ! জি।
এই যে এটা হলো এরকম ফ্রেঞ্চ ফ্রাই কাটার। হ্যাঁ দেখছেন কত সুন্দর।
একদম ইজি প্রসেস কিন্তু।
পরে এটা হাফ বয়েল করে নিয়ে পরে ভেজে নেবেন।
জি।
তো এই মেশিনটা থাকবে এটার সাথে। তো এটা যারা সিঙ্গেল কিনবে এটার দাম হলো আমাদের কাছে হলো 600 টাকা।
600। জি।
এটা কিন্তু দাম বলি না, এই জন্য বলে দিলাম। এটা প্লাস্টিক বডি, এটা ইন্ডিয়ান। তো এটা আমাদের কাছে নিতে পারবেন 600 টাকা পড়বে এটার দাম, হ্যাঁ সিঙ্গেলের।
জি।
তো এটা থাকবে একটা। তারপরে কি থাকবে জানেন, চিমটা থাকবে, ছাঁকনি থাকবে।
জি।
তারপরে কি থাকবে জানেন, একটা কালার থাকবে, একটা মশলা দেওয়ার জন্য একটা ছোট থাকবে, আর এই একটা কড়াই থাকবে। এটা আমি আবার গুইনা দেখাই, দেখেন নিচে রেখে, এটা হলো 12-13 পিস আছে।
13 পিসের।
1 2 3 4 5 6 7 8 9 10
জি। জি।
11, 12 আর এক কাঠি হইল এই 13।
13 পিস
এই 13 পিসের সেটটা যারা নেবে তাদের জন্য অফারের দাম থাকবে মাত্র 5500।
5500 টাকা।
এই স্ক্রিনশট দেন আপনারা।
জি
এই 13 পিসের সেট 5500 টাকা।
জি,
এটা হলো সবচেয়ে লাভজনক এই দুইটা প্যাকেজ কিনলে, সেটটা কিনলে লাভ, প্যাকেজ আর কি, সিঙ্গেল কিনলে লস।
সিঙ্গেল কিনলে লস হবে।
সিঙ্গেল কিনলে দাম অনেক বেশি পড়ে, সেট কিনলে লাভ বেশি, সেটটা কিনবেন।
জি জি
এটা হলো 13 পিসের প্যাকেজ 5500, 16 পিসের প্যাকেজ 7500।
জি জি, আর ডেলিভারি প্রসেস তো বলেই দিলেন।
ভাই যদি বলে দিলাম, আবারও ঠিকানা দেখাই দিই, যাদের প্রয়োজন এই নাম্বারগুলোতে অর্ডার করবেন।
জি
আর ইলেকট্রিক মেশিনটা দাম বলছি 5000 টাকা, 3.8 লিটার, আর যেটা বড়টা এটা 6500।
জি
এই নাম্বারে যোগাযোগ করে আপনি অনলাইনে অর্ডারও দিয়ে নিতে পারেন বা ঘরে এসে নিতে পারেন। সেট কিন্তু ভাই বড়টা 16 পিসের সেট কিনলে গাড়ি ভাড়াটা ফ্রি
জি, আর 13 পিসেরটাতে ফ্রি না?
না, এটাতে দিতে হবে, আর কোনোটাতে ফ্রি না, আর কোনো প্রোডাক্টেই ফ্রি না।
জি, মানে আপনার ইগনিশন নিক বা আপনার ডিপ ফ্রায়ার নিক।
এটার ইলেকট্রিকটা 17,000 টাকা, এটার সাথে 1 কেজি কাঠি ফ্রি, একটা সসের বোতল ফ্রি।
জি জি
এটার দাম হলো বাবু 21,500, 1 কেজি কাঠি একটা সসের বোতল ফ্রি।
জি
কিন্তু দাম ফিক্স, কোনো দামাদামি নেই, মূলামূলি নেই, যাচাই করে আসবেন। কোনো দামাদামি আসার পরে যে দাম কম বেশ, কারণ আমরা পাইকারি বিক্রি করি একদম এক রেট।
জি,
এই নাম্বারে যোগাযোগ করে আইসেন।
জি, ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।